আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে আসছি আপনাদেরকে দেখানোর জন্য বাদামের জমিতে। মাশাআল্লাহ, চমৎকার বাদামের ফসল হয়েছে আমাদের এই জেলাতে লালমনিরহাটে। দেখতেছেন আমি আগে নিয়ে আসলাম ক্যামেরার সামনে, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বাদামের গাছেই অসংখ্য প্রায় দশ থেকে বারোটা বাদাম ধরেছে, এর চেয়েও বেশি ধরেছে কিন্তু পড়ে গিয়েছে। মাশাআল্লাহ, আজকে আমরা আসছি এই বাদাম দেখার জন্যই। মূলত মূলত ছিল আমাদের এখানে গজল গাওয়ার একটা সময়। গজল গাওয়ার পরেই আমরা চিন্তা করলাম যেহেতু বাগানের জমি আসছে, একটু যে আপনাদেরকেও দেখাই ভিডিও করে, আসলে আনন্দের মুহূর্তটা আপনাদের সামনেও যদি আমরা শেয়ার করি অনেক ভালো হয়, বেটার হয়। কাজেই এজন্য আমরা বাগানের জমিতে গেলাম। যাওয়ার পরেই বাদামের জমিতেই আমরা ভিডিও করা শুরু করলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাদাম আমি এখন খুলতেছি। অনুভূতি, জীবনের প্রথম অনুভূতি যা ভোলার মতন নয়। মাশাআল্লাহ, চমৎকার। আসলে যদি কারো নেওয়ার বা দেখার বা অথবা খাওয়ার ইচ্ছা থাকে, আপনারা অবশ্যই তিস্তার মধ্যে আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে মেহমানদি করাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।